নমস্কার দর্শক বন্ধু, আমি দেবঋষি। আজ একটি বিশেষ আলোচনা শ্রাবণ মাসকে কেন্দ্র করে। শ্রাবণ মাসে মেয়েরা সবুজ চুড়ি কেন পরে, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। আপনি কি জানেন শ্রাবণ মাসে মেয়েরা সবুজ চুড়ি কেন পরেন? এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এটা শুধু সাজ নয়, এর পেছনে আছে গভীর বিশ্বাস আর আধ্যাত্মিক শক্তি। শ্রাবণ মাস শিব শক্তি এবং ভগবান শিবের একতার প্রতীক। এই মাসে সবুজ রং ধরনীর উর্বরতা, সৌভাগ্য এবং নতুন প্রাণের প্রতীক হিসাবে ধরা হয়। সবুজ চুড়ি পরা মানে স্বামীর মঙ্গল কামনা, দাম্পত্য জীবনে সুখ ও শান্তির প্রার্থনা, ভবিষ্যতে সন্তান সুখের জন্য ঈশ্বরের আশীর্বাদ চাওয়া। পার্বতী মাতা শ্রাবণ মাসে কঠিন তপস্যা করে মহাদেব শিবকে পেয়েছিলেন। সেই স্মরণে সবুজ চুড়ি হয় শক্তির প্রতীক। তাই সবুজ চুড়ি শুধু সাজ নয়, এটি শ্রদ্ধা, শক্তি আর শুভ শক্তির আহ্বান। আপনি কি এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছেন? কমেন্ট করুন, কমেন্টে লিখুন হর হর মহাদেব। আর এই ধরনের ভিডিও যদি আরও আপনি পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আগামী দিন জ্যোতিষ সম্পর্কিত ভিত্তিক আরও কন্টেন্ট আপনাদের সামনে আনবো। সবাই ভালো থাকবেন। নমস্কার, জয় মা।